যেই তাহেরী আল্লামা তাহেরী রাত নয় দিন নয় সব সময় সুন্নিয়তের ময়দানের জন্য, সুন্নিয়তের রক্ষের জন্য কাজ করে যাচ্ছেন, তিনি হলেন তাহেরী। ঠিক না বেঠে? আরো জোরে বলেন, ঠিক না বেঠে? কারণ একটাই কথা, আল্লামা তাহেরী দুনিয়ার কোনো কাজের জন্য নয়, আল্লামা তাহেরী কোনো কোনো স্কলারের জন্য নয়, আল্লামা তাহেরী একটাই কারণে, একটাই বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছেন, কারণ নবীজির প্রেমের জন্য। ঠিক না বেঠে? এটা এমন একটা মানুষ, রাত নয় দিন নয় সব সময় মোস্তফার প্রেমের জন্য কাজ করতেছে। যদি একবার জিজ্ঞেস করি আল্লামা তাহেরীকে, হুজুর আপনি কেন কাজ করতেছেন, এত কষ্ট কেন করতেছেন? আল্লামা তাহেরী একটাই কথা বলবে, একটাই কথা বলবেন, কারণ আমি মোস্তফার গোলাম। ঠিক না বেঠে? আজকে যারা নবীর বিরুদ্ধে কথা বলে তারাও কোরআন থেকে দলিল দেয়, যারা নবীর পক্ষে কথা বলে তারাও কোরআন থেকে দলিল দেয়। কোরআনকে যদি জিজ্ঞেস করি, ওই কোরআন তুমি কি একটু বলো না, কোরআন একটা ডাক দিয়ে বলবে, আমি কি তুমি জানতে চাও জানো? আমি বললাম বলো না তুমি কে? কোরআন একটা ডাক দিয়ে বললেও, ওহে মোল্লা শোনো, তোমার নবী যখন মা আমেনার ঘরে আসলো, গর্ভে আসলো, আমি কোরআন বলতে লাগলাম কদ জাআকুম মিনাল্লাহি নূর। তোমার নবী যখন দুনিয়ার জমিনে তাশরিফ আনলো, আমি কোরআন বলতে লাগলাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই হায়, তোমার নবী যখন মেরাজের মধ্যে গেল, আমি কোরআন বলতে লাগলাম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার বাবাজিরা রে, তখন কোরআন আরো বলল, তুমি কি জানো আমি কে? আমি বললাম বলো না। কোরআন বলল, তোমার নবী যখন বলছে আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, তখন আমি কোরআন বলতে লাগলাম ইন্না আতাইনা কাল কাউসার। তখন কোরআন বলল, বলো না তুমি মক্কা কেন দামি? আমি মোল্লা বললাম মক্কাতে খানায় কাবা আছে, হয়তোবা মক্কা দামি হয়েছে। মক্কা কেন দামি? মক্কাতে মিনা মুজদালিফা আছে, হয়তোবা দামি হয়েছে। বলো না মক্কা কেন দামি? আমি বললাম মক্কাতে হাজরে আসওয়াদ জমজম আছে, ওই কারণে মক্কা দামি হয়েছে। তখন বলতেছে কুরআন তুমি বলো না। তাইলে কুরআন ডাক দিয়ে বলল, আমাকে জিজ্ঞেস কর মক্কা কেন দামি? আমি বললাম বলো না মক্কা কেন দামি? কুরআন ডাক দিয়ে বলল, লা উকসিমু বিহাদাল বালাদ। এই মোল্লা, তুই যে খানায় কাবার কথা বলছস, মসজিদে আকসার কথা বলছস, মিনা মুজদালিফার কথা বলছস, একটার কারণে মক্কা দামি হয় নাই। ও আনতা হিল্লুম বিহাদাল বালাদ। তোর মনিব রহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমায় কদম রেখে দিয়েছে, মক্কা দামি হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা রে আমার, আমরা আরেকটু সামনে যাই। আমার নবী আকায়ে তাজনন্দর সরকার দো আলম নূরে মুজাসসাম নবীকে কত ভালোবাসতেন। একজন আমাকে বলছে, হুজুর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ঘটনাটা বললেন। এখন আব্বাজিরা রে, আমরা নবীকে কত ভালোবাসি, নবীর জন্য কেমন জীবন দিতে রাজি, নবীকে কেমন ভালোবাসি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায় দেখেন, বাসর ঘর বুঝেননি?
বাসরঘর নতুন বিয়ে কইরা বধূকে নিয়া, নতুন বধূরে নিয়া বাসর ঘরে ঢুকছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাসর ঘরে ঢুকছে, প্রথম রাত্র প্রথম রাত্র যখন বাসর ঘর করিয়া সকাল হওয়ার আগে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে গেছে। কি করতে? ফরজ গোসল করে না? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাসর ঘর করার পরে ফরজ গোসলের মধ্যে গেছে, হঠাৎ করে শুনতে পাচ্ছেন কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে কতল করা হয়েছে, মুহাম্মদ শহীদ হয়ে গিয়েছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে গেছিলেন, এইভাবে যখন পানিটা মাথার মধ্যে ডালবেন, গোসল যখন করবেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাইলেন আমার নবী তো শহীদ হয়ে গিয়েছে। কি হয়ে গেছে? আর আসতে বলেন, শহীদ হয়ে গেছে। যখন হানজালা শুনল আমার মোস্তফা শহীদ হয়ে গিয়েছেন, তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাক দিয়ে বললে, হাই হাই, নিজেকে প্রশ্ন করে নিজে, আমি তো গোসল করব, আমার নবী এই দিকে শহীদ হয়ে গিয়েছে আর আমি এখানে গোসল করব, গোসল করতে সময় পাঁচ দশ মিনিট লেগে যাবে, কিন্তু আমার নবী শহীদ হয়ে গিয়েছে, আমি হানজালা গোসল করতে রাজি না, আমি মোস্তফার কদমে যাইতে রাজি। বলি সুবহানাল্লাহ। ঘরের মধ্যে কে? আর আসতে বলেন, ঘরের মধ্যে কে? নতুন বউ, নতুন কন্যা, ঠিক না? নতুন বউকে রাইখা উনি যাইবেন কোথায়? আরো আসতে এখন মামলা হইব, কই যাইবেন? যুদ্ধের ময়দানে। কেন যাবেন? কারণ কুতিলা মুহাম্মদ, নবীকে শহীদ করা হয়েছে। তিনি গোসলে তাইকা শুনছে, তখন গোসল থেকে যাইয়া জানালার পাশে নতুন বিবিকে বলতেছে, বিবি রে, ও বিবি, আমি তো গোসল করি নাই, স্বামী গো গেলেন গোসলে, ডাকতেছেন কেন? বিবি রে, ওই দিকে তাকায়া দেখো আমার একটা তলোয়ার রয়েছে, আমার তলোয়ারটা আমার কাছে দাও। বিবি বলল, স্বামী গো, আপনি গেলেন গোসল করতে, যাইয়া কেন তলোয়ার খুঁজছেন, কারণটা কি? গোসলের মধ্যে কি মানুষ তলোয়ার নিয়ে যায়? আইসিনি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন। আল্লামা তাহেরী আসতেছেন, খুশি না বেজার? আরে ভাই, নবীর প্রেমিক দেখলেও ভালো লাগে, ঠিক না? ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ফারি বেড়ান কই না আর কি, ফারিটি কই, ওই যে জুনিয়র আযহারী লাগায়, এটা কই না, ভালো লাগেনি এগুলা। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, হায়রে প্রেম তো মরে। আমার এমনিতেই সময় কম। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কই গেছেন? ফরজ গোসলে তাইখা বিবিরে বলতেছেন, বিবিরে আমার তলোয়ারটা আমার কাছে দাও। বিবি বলতেছে, স্বামী গো, গেলেন গোসলে, চাচ্ছেন কেন তলোয়ার একটু বলেন না। এই সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবিরে, কারণ তুমি বিবিরে বিয়া করছি আমার নবীর অর্ডারে। ও বিবি তুমি বলো আমার নবী বড় না আমার তুমি তোমার স্বামী বড়? বিবি একটা ডাক দিয়ে বলে, যেমন জামাই তেমন বউ। বিবি বলে, স্বামী গো তুমি স্বামীর দরকার নাই, আগে মোস্তফা নূরের নবী। আগে কে? আর আসতে কোন আগে কে? আগে নবী, পরে আপনি স্বামী। ও স্বামী, আগে আমি নবীকে চাই। বিবি রে, আমার স্বামী তো আমার মোস্তফা, আমার আকা, আমার মনিব রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। আমি হানজালা গোসল কেমনে করি? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে চলে গেলেন হাতের মধ্যে তলোয়ার নিয়ে। যখন যুদ্ধে গেলেন, সন্ধ্যার পরে যখন আইসা সমস্ত সাহাবীরা যারা শহীদ হয়ে গিয়েছে, সমস্ত সাহাবীদের লাশ মুবারক একত্রিত করা হচ্ছে। যখন একত্রিত করা হবে তখন আমার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি যাইয়া ওই জায়গার মধ্যে শহীদদের কাছে যাইয়া এমন একটা মাঠের পাশে দাঁড়াইয়া নবীর কাছে আরজি দিলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো। আমার রাসূল বললেন, তুমি হানজালার বিবি না? ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ, কিন্তু তোমার তো গতকালকে বিবাহ হয়েছে, যুদ্ধের ময়দানে কি করো? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার হানজালা শুনেছিল আপনি গোসল, আপনি শহীদ হয়ে গিয়েছেন, গিয়েছিল সে ফরজ গোসল করতে। নবী গো, আপনার হানজালা আপনার প্রেমে পাগল হইয়া, আপনার হানজালা আপনার প্রেমে পাগল হইয়া যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। তখন আমার নবী বললেন, এই সাহাবীরা শোনো শোনো, সবার সাহাবীর সব সাহাবীর লাশ বের করো, কিন্তু হানজালার লাশ তো পাওয়া যাচ্ছে না। যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা পাওয়া যাচ্ছে না, তখন বিবি একটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালা তো এখানে চলে আসছে, কিন্তু একটা কথা বাবাজিরা, শহীদদেরকে কি করানো হয় না? হ্যাঁ আমার বাবাজিরা রে, যাই হোক, যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে যখন পাওয়া যাচ্ছে না, সমস্ত সাহাবীরা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার হানজালাকে পাওয়া যাচ্ছে না। আমার নবী একটা ডাক দিয়ে বলেন, হাই হায়, এই সাহাবীরা ভালো করে খুঁজে দেখো, আমার হানজালা যুদ্ধের ময়দানে আছে। বলি সুবহানাল্লাহ। আল্লামা তাহেরীর আগমন, তাহেরী হুজুরের আগমন, সুন্নিয়তের নয়নমণির আগমন, এই নারায়ে তাকবীর, এই নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই মাহফিলের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে সবাই আপনারা বসেন, আল্লামা তাহেরী হুজুর এখানে আসবেন, ঠিক না? তো সবাই একটু বসেন, একটু জিকির দেন আল্লাহ। আমি দেই, আমার বাবা,
দর্শক বন্ধু, সম্মানিত মুসল্লিয়ান এবং দর্শক বন্ধুদেরকে বলা হচ্ছে, আপনারা আপনাদের স্থানে বসে যান, দয়া করে আপনারা আপনার স্থানে বসে যান। সম্মানিত অতিথিবৃন্দদেরকে বলা হচ্ছে।
আমার বাবাজিরা রে, এই মাইক দেন না এটা, এই সাকিব, এই সাকিব, এই মাইক দাও এটা, এই এই মাইক দিতে, মাইক মাইক দেন, এটা দেন, এটা দেন। আমার বাবাজিরা রে, আমরা খুশি না বেজার? আমরা খুশি না বেজার? আল্লামা তাহেরী হলেন সুন্নিয়তের স্টার, ঠিক না বেঠেক? এই আল্লামা তাহেরী একটাই ওয়ান পিস সুন্নিয়তের স্টার, ঠিক না বেঠেক? যেই তাহেরী আল্লামা তাহেরী রাত নয় দিন নয় সব সময় সুন্নিয়তের ময়দানের জন্য, সুন্নিয়তের ঐক্যের জন্য কাজ করে যাচ্ছেন, তিনি হলেন তাহেরী, ঠিক না বেঠেক? আরো জোরে বলেন, ঠিক না বেঠেক? কারণ একটাই কথা, আল্লামা তাহেরী দুনিয়ার কোনো কাজের জন্য নয়, আল্লামা তাহেরী কোনো কোনো স্কলারের জন্য নয়, আল্লামা তাহেরী একটাই কারণে, একটাই বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছেন, কারণ নবীজির প্রেমের জন্য, ঠিক না বেঠেক? এটা এমন একটা মানুষ, রাত নয় দিন নয় সব সময় মোস্তফার প্রেমের জন্য কাজ করতেছে। যদি একবার জিজ্ঞেস করি আল্লামা তাহেরীকে, হুজুর আপনি কেন কাজ করতেছেন, এত কষ্ট কেন করতেছেন? আল্লামা তাহেরী একটাই কথা বলবে, একটাই কথা বলবেন, কারণ আমি মোস্তফার গোলাম, ঠিক না বেঠে? তাইলে সবাই একটু এক মিনিট স্তব্ধ হয়ে বসুন। কমিটির লোককে বলবো পিছন থেকে সরেন। আমার বাবাজিরা রে, এখন আমি যদি বলতে চাই যারা আমার নবীকে ভালোবাসে না, নবীকে মাটি বলতে চায়, যারা নবীর বিরুদ্ধে কথা বলতে চায়, তাদেরকে যদি বলি তুমি কি দিকে দলিল দাও, তারাও বলবে আমি কোরআন থেকে দলিল দিচ্ছি। কিন্তু আমার বাবাজিরা রে, আমার একটা কথা বলে রাখি শুনুন, আজকে যারা নবীর বিরুদ্ধে কথা বলে তারাও কোরআন থেকে দলিল দেয়, যারা নবীর পক্ষে কথা বলে তারাও কোরআন থেকে দলিল দেয়। এই কোরআনকে যদি জিজ্ঞেস করি, ওই কোরআন তুমি কি একটু বলো না, কোরআন একটা ডাক দিয়ে বলবে আমি কি তুমি জানতে চাও জানো? আমি বললাম বলো না তুমি কে? কোরআন একটা ডাক দিয়ে বললেও ওহে মোল্লা শোনো, তোমার নবী যখন মা আমেনার ঘরে আসলো, গর্ভে আসলো, আমি কুরআন বলতে লাগলাম কদ জাআকুম মিনাল্লাহি নূর। তোমার নবী যখন দুনিয়ার জমিনে তাশরিফ আনলো, আমি কুরআন বলতে লাগলাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই হায়, তোমার নবী যখন মেরাজের মধ্যে গেল, আমি কুরআন বলতে লাগলাম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার বাবাজিরা রে, তখন কুরআন আরো বলল, তুমি কি জানো আমি কে? আমি বললাম বলো না। কুরআন বলল, তোমার নবী যখন বলছে আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, তখন আমি কুরআন বলতে লাগলাম ইন্না আতাইনা কাল কাউসার। তখন কুরআন বলল, বলো না তুমি মক্কা কেন দামি? আমি মোল্লা বললাম মক্কাতে খানায় কাবা আছে, হয়তোবা মক্কা দামি হয়েছে। মক্কা কেন দামি? মক্কাতে মিনা মুজদালিফা আছে, হয়তোবা দামি হয়েছে। বলো না মক্কা কেন দামি? আমি বললাম মক্কাতে হাজির আসওয়াদ জমজম আছে, ওই কারণে মক্কা দামি হয়েছে। তখন বলতেছে কুরআন তুমি বলো না। তাইলে কুরআন ডাক দিয়ে বলল, আমাকে জিজ্ঞেস কর মক্কা কেন দামি? আমি বললাম বলো না মক্কা কেন দামি? কুরআন ডাক দিয়ে বলল লা উকসিমু বিহাদাল বালাদ। এই মোল্লা, তুই যে খানায় কাবার কথা বলছস, মসজিদে আকসার কথা বলছস, মিনা মুজদালিফার কথা বলছস, একটার কারণে মক্কা দামি হয় নাই। ও আনতা হিল্লুম বিহাদাল বালাদ। তোর মুনিব রহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমায় কদম রেখে দিয়েছে, মক্কা দামি হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। এখন আমি কষ্ট দিলাম না, আল্লামা তাহেরী রেখে কথা বলা একটা ভাগ্যের ব্যাপার, বলে আলহামদুলিল্লাহ।